নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু থাকছে এই 2025 সাল মঙ্গলের বছর। এই 2025 সালটি সংখ্যাতত্ত্বের বিচারে মঙ্গলের বছর, এবং কি আমাদের এই ভারতবর্ষও মঙ্গল গ্রহ দ্বারা প্রভাবিত। তাই এই যে জ্যোতিষশাস্ত্রে মানব জীবনে যেরকম গ্রহদের প্রভাব মানে আমরা পেয়ে থাকি, ঠিক সেরকম একটি রাষ্ট্র, একটি রাজ্য, সারা বিশ্বের জলবায়ু, প্রকৃতি, আবহাওয়া, প্রকৃতির উপরেও কিন্তু এই গ্রহদের একটা নিয়ন্ত্রণ থাকে। তাই আমাদের ভারতবর্ষ যেহেতু মঙ্গলের মানে মঙ্গল গ্রহটি প্রভাবিত করে এবং মঙ্গল দ্বারা নিয়ন্ত্রিত, এবং এই 2025 সালটিও মঙ্গল গ্রহর নির্দেশ করছে। এর ফলে আমাদের ভারতবর্ষের মানে কি পরিস্থিতি হতে পারে প্রকৃতিগত দিক থেকে, রাজনীতির দিক থেকে, এবং এই মঙ্গল ভারতবর্ষকে যে প্রভাবিত করবে, এবং এই মঙ্গল একটি অগ্নিকারক গ্রহ, এবং মঙ্গলের মধ্যে আছে তেজ, তেজক্রিয়া। এর ফলে এই মঙ্গল দ্বারা যখন গোচরে রাহু মঙ্গল, শনি, কেতু দ্বারা যখন একটি যোগ, অশুভ যোগ তৈরি হবে, এর ফলে ভারতবর্ষের কি ধরনের ঘটনাগুলো ঘটবে তারই সংক্ষিপ্ত আলোচনা এবং কিছুটা পূর্বাভাস আপনাদের সামনে তুলে ধরব। এই যে 12ই জুন দুপুর 1টা 40 মিনিটে আহমেদাবাদ থেকে লন্ডনগামী একটি এয়ারবাস দুর্ঘটনায় যে পতিত হলো, এর মানে জ্যোতিষ ব্যাখ্যা কি? কেন এই যে আহমেদাবাদ থেকে লন্ডনগামী বোয়িং এয়ারবাসটি ক্র্যাশ করে গেল, সেই জ্যোতিষ ব্যাখ্যাটা কি এবং ওই সময় গোচরকালীন গ্রহের কি অবস্থান, কি যোগ তৈরি, কোন যোগের ফলে এই ঘটনা ঘটল, তারই বিস্তারিত থাকবে আলোচনা। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, এখনও যারা আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কমেন্টস বক্স খোলা আছে, জানাবেন। আর নতুন দর্শক বন্ধুরা একটা কথা বলি, ভিডিওটি একটি শেয়ার করে দেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, ভিডিও থেকে অনেক কিছু জানতে পারে, এই অনুরোধটুকু করি। যাই কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। তাহলে আগেই বলেছি, এই 2025 সালটি মঙ্গলের বছর, অগ্নিতত্ত্বের একটি গ্রহ, ফায়ার এলিমেন্ট, অগ্নিতত্ত্ব এই মঙ্গলের গ্রহ, এবং কি সাহস, সাহসিকতা এবং জীবনে রিস্ক নেওয়ার একটা প্রবণতা এবং ন্যায়বাদী এই মানসিকতা কিন্তু মঙ্গলের মধ্যে থাকে। তাহলে নটা গ্রহের, এই নটা গ্রহের প্রত্যেকটা বছরই আলাদা আলাদা গ্রহের প্রভাবে চলে যায়। তাই 2025 সালটিও মঙ্গলের বছর, অগ্নিতত্ত্বে মানে অগ্নি গ্রহের আয়ত্তে। তাহলে এই যে এই মঙ্গল যখন গোচরকালে অশুভ যোগ তৈরি করবে ভচক্রে, মেষ থেকে মিন পর্যন্ত একটা ভচক্র, মেষ হচ্ছে ভচক্রের প্রথম আদি রাশি এবং মীন রাশি হচ্ছে ভচক্রের দ্বাদশ রাশি। সেই ভচক্রের মঙ্গল হচ্ছে মস্তক এবং অষ্টম রাশিটি হচ্ছে ভচক্রের বৃশ্চিক রাশি। তাহলে বছরটিও কিন্তু মঙ্গলের। এই মঙ্গলই কিন্তু অমঙ্গলের আবার কারক হয়ে দাঁড়াবে অনেক ক্ষেত্রে গোচরকালে। যখন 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 গোচরকালে রাহু, মঙ্গল, শনি, কেতু এই চারটি গ্রহ কোনো অশুভ যোগ গোচরে তৈরি হবে, তখনই কিন্তু আমাদের এই ভারতবর্ষের কিছু না কিছু মানে অঘটন, প্রাকৃতিক বিপর্যয় এগুলিকে কিন্তু নির্দেশ করবে। যেহেতু মঙ্গল অগ্নিকারক, শনি হচ্ছে বায়ুতত্ত্বের, এবং শনি এবং মঙ্গল দুটি গ্রহই কিন্তু বিপরীতধর্মী গ্রহ, এবং রাহু মঙ্গলও কিন্তু বিপরীতধর্মী গ্রহ। তাহলে এই অশুভযোগ যখন গোচরকালে জন্ম মানে ভচক্রে তৈরি হবে, তখন কিন্তু আমাদের ভারতবর্ষের কিছু অঘটনও কিন্তু ঘটবে, প্রাকৃতিক বিপর্যয় কিন্তু ঘটবে। আবার যখন শুভযোগ তৈরি হবে, সেক্ষেত্রেও কিন্তু এই ভারতবর্ষ সাহসিকতার পরিচয় কিন্তু দেখাবে এবং কি তার এগিয়ে যাওয়ার, ভারতবর্ষ যে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে তার যে মানসিকতা সেটাও কিন্তু তৈরি হবে এই বছর। আমাদের রাষ্ট্রের যারা প্রধান থাকবে তাদের ভিতরে প্রচণ্ড মনোবল বৃদ্ধি পাবে, সাহসিকতা থাকবে, তারা জীবনে রিস্ক নেওয়ার চেষ্টা করবে, সেই রিস্ক থেকে তারা সফলতাও কিন্তু পাবে। যেহেতু বছরটি মঙ্গলের এবং ভারতবর্ষটি মঙ্গল দ্বারা প্রভাবিত।
কিছু শুভ কিছু অশুভ, সেটা তো ঘটবেই, সবসময় যে শুভ ঘটবে সেটা তো হতে পারে না। তাই ভচক্রে এই যে অশুভ যোগ ঘটবে যখন, তখন কিন্তু অগ্নিকাণ্ড হঠাৎ দেখা যাবে কোথাও অগ্নিকাণ্ড হয়ে গেছে, সেখানে বশীভূত হয়ে অনেক বাড়ি ঘর দোয়ার মার্কেটে এই ধরনের অগ্নিকাণ্ড কিন্তু ঘটার মতো সম্ভাবনা থাকছে। এবং কি প্লেন দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট যোগ, প্লেন ক্র্যাশ করে মানে ব্রাস্ট হয়ে দাউ দাউ করে জ্বলছে, এইরকমভাবে ক্র্যাশ করার মতো পরিস্থিতি তৈরি হবে। ট্রেন অ্যাক্সিডেন্ট হলেও সেই ট্রেনে হয়তো আগুন ধরে গেল, সেরকম পরিস্থিতি তৈরি হবে মানে এই 2025 সালে। কিংবা আবার দেখা যাচ্ছে কোনো দাবানল আগুন ধরে গেল, হঠাৎ কোনো অঘটন হয়ে সেখানে অগ্নিকাণ্ড ঘটে গেল। আবার দেখা গেল কারো বাড়িতে শর্ট সার্কিট হয়ে বাড়িটা পুড়ে গেল, কারো হয়তো দেখা গেল মানে কোনো মার্কেট বা কোনো মানে দোকানে আগুন ধরে বশীভূত হয়ে শেষ হয়ে গেল। এটা হবে ভচক্রে যখন রাহু, মঙ্গল, শনি, কেতু, এই রাহু মঙ্গল শনি কেতু যুক্ত হবে এবং অশুভ যোগ তৈরি হবে, তখনই কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। তাই 12ই জুন 1:40 আমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনগামী বিমানটি টেক আপ নেয়। ঠিক 40-50 সেকেন্ডের ভিতরেই প্লেনটি ক্র্যাশ করে, সেটা আপনারা প্রত্যেকেই জেনে গেছেন, ভারতবর্ষে কেন পৃথিবীর মানুষ জেনে গেছেন। তাহলে এটা কেন হলো সেটা আপনাদের আমি বোর্ডে গ্রহের যে অবস্থান, গ্রহের যে সংযোগের ফলে একটা অশুভ যোগ তৈরি হয়েছে, এইটাই আপনাদের বোঝানোর চেষ্টা করব। আবার দেখেন আজকেই 15ই জুন আমাদের কলকাতায় খিদিরপুরে শুনছি খবরে দেখাচ্ছে একটা মার্কেটে আগুন ধরে 1300 দোকানপাট নাকি আগুন ধরে গেছে। এবার এই মঙ্গল রাহু, শনি, কেতু, রবি বর্তমান গোচরে কানেকশন করেছে। সেটাই আপনাদের ছকের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব কি অশুভ যোগের জন্য এই অবস্থাটা চলছে। এই মঙ্গল কর্কট রাশি থেকে সিংহ রাশিতে যখন প্রবেশ করেছে, সিংহ রাশিতে প্রবেশ করার ফলে ওইখানে মঙ্গল যতদিন থাকবে, রাহু তো কুম্ভ রাশিতে বর্তমান আছেই, শনি মীন রাশিতে অবস্থান করছে এবং মঙ্গল কেতু দ্বারা সিংহ রাশিতে অবস্থান করছে। তাহলে মঙ্গল কেতুযুক্ত, মঙ্গলের সপ্তম দৃষ্টি শনির উপর পড়েছে এবং আপনাদের বোর্ডে বোঝানোর চেষ্টা করি যে যোগটি কীরকম একটি ভয়ানক অশুভ যোগ তৈরি হলো। যখন 12ই জুন 1:40, দুপুর 1:40 এই লন্ডনগামী বিমানটি যখন টেক আপ নেয়, ঠিক ওই সময় ভচক্রের গ্রহের অবস্থান সেই অনুসারে বিমানটি যে ক্র্যাশ করলো, এটাই আপনাদের এই ছকের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। ওই সময় কন্যা লগ্ন চলছিল এবং ধনু রাশিতে চন্দ্র কেতুর নক্ষত্রে অবস্থান করছে এবং সিংহ রাশিতে মঙ্গল কেতুযুক্ত এবং রাহু কুম্ভ রাশিতে, শনি মীন রাশিতে, রবি বৃষ রাশিতে এবং বুধ বৃহস্পতি মিথুন রাশিতে। এখানে দেখেন, আগেই বলেছি রাহু, মঙ্গল, শনি, কেতু এবং রবি। তা রবিকে পরে আনছি কেন? রবিটাকে পরে, রবি বিষয়ে কথা বলছি। তাহলে রাহু, মঙ্গল, কেতু এবং শনি একটি কিন্তু যোগ তৈরি করেছে। কি? মঙ্গলের সপ্তম দৃষ্টি রাহুর উপর পড়েছে, আবার মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির উপর পড়েছে, আবার শনির তৃতীয় দৃষ্টি রবির উপর পড়েছে। এবং দেখেন, খেয়াল করেন, এইখানে মঙ্গল আর কেতু যখন এক ঘরে বসে যায় তখন একটি অশুভ যোগ তৈরি হয়।
তাহলে এই যে বিদেশগামী বিমান, সেই বিমানটি কেন ক্র্যাশ করলো? তাহলে যখন ওই সময় কন্যা লগ্ন, কন্যা লগ্নের দ্বাদশপতি হচ্ছে রবি এবং দ্বাদশে হচ্ছে মঙ্গল এবং কেতু অশুভ যোগ করে রেখেছে, এবং দ্বাদশপতি রবি সে নবমে, তাহলে নবম দ্বাদশ বিদেশকে নির্দেশ করে। এবং তাহলে এই যে দুর্ঘটনা, বিমানটাই কেন দুর্ঘটনা হলো? এইবার শনি হচ্ছে বায়ুতত্ত্বের গ্রহ, বোঝাতে পেরেছি? তাহলে শনি যেহেতু বায়ুতত্ত্বের গ্রহ, তাহলে এইখানে মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির উপর পড়াতে শনি মঙ্গল একটি কানেকশন বীর্যক তৈরি হলো। আবার মঙ্গল সপ্তম দৃষ্টি রাহুর উপরে পড়াতে একটি অঙ্গারক যোগ তৈরি হলো, সঙ্গে কেতু। আবার দেখেন শনির তৃতীয় দৃষ্টি রবির উপর, দ্বাদশপতির উপর দৃষ্টি প্রদান করছে। রবি হচ্ছে রাষ্ট্রীয় মানে এবং কি বিদেশ, এবং দ্বাদশটাও বিদেশ। শনি যেহেতু বায়ুতত্ত্বের, তাই উড়ানকে বোঝানো হচ্ছে। তাই এখানে ওই সময় যে কন্যা লগ্নের সাপেক্ষে দ্বাদশে মঙ্গল কেতু, মঙ্গল রাহু শনি এবং রবি কানেক্টেড, দ্বাদশ এবং নবম, নবম এবং দ্বাদশ কানেকশন করে বিদেশ। তাই যেহেতু শনি হচ্ছে বায়ুতত্ত্বের, তাই ওই সময় এই যে একটি অশুভ যোগ তৈরি হয়েছে, এই অশুভ যোগের দরুন ওই বিমান দুর্ঘটনায় পতিত হয়েছে। কিন্তু এইখানে আমার অ্যাঙ্গেল থেকে বিমান যে দুর্ঘটনা হলো এর কারণ আমার মনে হয় মানে খুঁজে বের করা খুব টাফ ব্যাপার হয়ে যাবে। কারণ কেতুর সঙ্গে মঙ্গল বসে গেছে, কেতু হচ্ছে গুপ্তের কারক। এবং আমার আরেকটা ধারণা, যখন নাকি এই বিমানটি শুনেছি যে দিল্লি থেকে আমেদাবাদ যায়, আমেদাবাদ থেকে তারপরে লন্ডন যাত্রা শুরু করে, তাহলে দিল্লিতে যখন এই বিমানটি মানে যখন দিল্লি থেকে আমেদাবাদ যাবে তখন বিমানটি একবার চেকিং হয়, আবার আমেদাবাদ থেকে লন্ডন যখন যাবে তখন বিমানটি একবার চেক আপ হয়। তাহলে সেই চেক আপে কোনো ত্রুটি, কোনো রকম ভুল ত্রুটি কিন্তু যারা চেক আপ করেছে সেটা কিন্তু তারা পায়নি। কিন্তু এই যে 500 থেকে 600 ফুট উঠার পরে বিমানটি ক্র্যাশ করে গেল আর দুটো ইঞ্জিনই বিকল হয়ে গেল, এই রকম যে ঘটনা, তখন বিমানটি আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকলো। যখন নাকি ইঞ্জিন, দুটো ইঞ্জিনই, একটা বিমানে দুটো ইঞ্জিন থাকে, দুটো ইঞ্জিনই যখন বিকল হয়ে যায় তখন ওই বিমানটি কিভাবে চলবে? সে তো নিচের দিকে নামতেই থাকবে, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে ওই পাইলট। কিন্তু আমার প্রশ্ন এখানে যে দুটো জায়গায় বিমানটি চেক আপ হলো আর হঠাৎ করে মানে টেক আপের পর 40-50 সেকেন্ডের ভিতরে বিমানটি দুটি ইঞ্জিন বন্ধ হয়ে গেল, এটা কি করে সম্ভব? তাহলে এইখানে আমার মনে হচ্ছে এইখানে জ্যোতিষের যা অ্যাঙ্গেল বলছে সেখান থেকে মনে হচ্ছে এখানে কোনো বিদেশি শক্তির হাত নেই তো ভারতবর্ষকে গেয় করার জন্য। ভারতবর্ষ যেহেতু এগিয়ে যাচ্ছে, সারা পৃথিবীর মধ্যে মাথা উঁচু করার চেষ্টা হচ্ছে ভারতবর্ষ, এবং আমাদের যে ভারতবর্ষের রাষ্ট্রনায়করা আছে তারা জীবনে যথেষ্ট রিস্ক নিচ্ছে, সফলতার সঙ্গে এগিয়ে যাচ্ছে, কি অর্থনৈতিক কি সামরিক সব দিক থেকে। তাহলে সেই ক্ষেত্রে বিদেশি কোনো শক্তি ভারতবর্ষকে খাটো করার জন্য এই ধরনের কোনো ঘটনা ঘটালো না তো? এটার কারণ এখানে আমি কিছুটা মানে অনুমান করতে পারছি জ্যোতিষ অ্যাঙ্গেল থেকে, যেহেতু রবি আমাদের এই ওই সময় লগ্নের, কন্যা লগ্নের দ্বাদশপতি এবং দ্বাদশপতি রবি, রবি হচ্ছে একটি রাষ্ট্র এবং শনি দ্বারা রবি পীড়িত হয়ে গেছে। তাহলে রবি যেহেতু একটি রাষ্ট্র এবং বিদেশি রাষ্ট্রও এখানে বোঝায়, এবং দ্বাদশ এবং নবম সেই দুটো ভাবও বিদেশকে বোঝায়, সেক্ষেত্রে এইখানে শনির তৃতীয় দৃষ্টি রবির উপর পড়াতে বিদেশি শক্তি এখানে কোনো কূটনৈতিক কাজ করেনি তো?
এটা আমাকে ভাবাচ্ছে। তাহলে এক কথা এখানে বলতে পারি যে যখন যখন এই অশুভ যোগ ঘটবে তখন তখন কিন্তু আমাদের এই ভারতবর্ষের কিছু প্রাকৃতিক বিপর্যয়, দুর্ঘটনা, অগ্নিকাণ্ড এই ধরনের কিন্তু ঘটনা ঘটবে। আবার যখন শুভযোগ ঘটবে, যেহেতু মঙ্গলের বছর, ভারতবর্ষটিও মঙ্গল দ্বারা প্রভাবিত, এই ভারতবর্ষ মাথা উঁচু করে বাঁচার জন্য এবং বিশ্বের মধ্যে একটা জায়গা তৈরি করার জন্য রাষ্ট্রনায়করা এরা কিন্তু জীবনে রিস্কও নেবে এবং রিস্কের সফলতাও কিন্তু পাবে এই ভারতবর্ষ 2025 সালে। দেখেন কিছুদিন আগে পাকিস্তান সিঁদুর বিলে যে একটা অপারেশন, সেটাও কিন্তু সাহসিকতা সঙ্গেই কিন্তু সেটা সফল হয়েছে। সেটাও কিন্তু আমি বলবো এই মঙ্গলের কারণে। যেহেতু মঙ্গল গ্রহটি ভারতবর্ষকে প্রভাবিত করে এবং সাহসিকতা, বীরত্বর পরিচয় দেয় এবং প্রতিবাদ করার মানসিকতা তৈরি করে, তাই সেই রাষ্ট্রনায়করাও কিন্তু সেই প্রতিবাদটা করে দেখালো। সেই প্রতিবাদের যে সফলতা সেটাও কিন্তু এই মঙ্গলই এনে দিল। কিন্তু কথা হচ্ছে, এই মঙ্গল যতদিন সিংহ রাশিতে থাকবে, একটা রাশিতে মঙ্গল 54 দিন অবস্থান করে, এই 54 দিন মানে মঙ্গল যতদিন সিংহ রাশিতে অবস্থান করবে, দেখবেন অনেক জায়গায় এরকম অগ্নিকাণ্ড, দুর্ঘটনা, এই বিষয়গুলো কিন্তু আপনারা শুনতে পারবেন। এবং কি এই সময়টা কিন্তু প্রাকৃতিক বিপর্যয় এবং প্রাকৃতিক দুর্ঘটনা, এই ধরনের ঘটনাও কিন্তু আপনারা শুনতে পারবেন। এইটাই আমি বলছি যে একটা বছরে শুভযোগ অশুভযোগ তৈরি হয়, এর কারণ, তার ফলে কি ফল হয় সেটাই তুলে ধরলাম। তাহলে এই যে 12ই জুন যে অঘটনটি হলো, এটা কিন্তু এই কানেকশানের ফলেই কিন্তু, মানে এই যে অশুভ কানেকশান, এর ফলেই কিন্তু হয়। শনি মঙ্গল যখন কানেকশান হয়, তখন শনি মঙ্গল রাহু যখন একটা অশুভ কানেকশান তৈরি করে, তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট যোগ তৈরি হয়। যাদের জন্মকুণ্ডলিতে রাহু মঙ্গল শনি এবং ওই জাতকের রাশি লগ্ন সাপেক্ষে অষ্টমপতি দ্বারা যুক্ত হবে, দশা অন্তর্দশা খারাপ চলবে, তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যক্তিগত জীবনে কিন্তু অঘটন হওয়ার মতো কিন্তু সম্ভাবনা থাকছে এই সময় মঙ্গল যতদিন এই সিংহ রাশিতে অবস্থান করবে। তাহলে মোটামুটি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে কেন এই যে এই ঘটনাগুলো ঘটছে। খিদিরপুরে আজকেই 15ই জুন অঘটন হয়ে গেছে। আবার শুনলাম একটা হেলিকপ্টার অমরনাথের যাত্রার ওইখানে ভেঙে পড়েছে। আবার কোথায় শুনলাম যে বিমানের চাকায় আগুন ধরে গেছে। এরকম কাণ্ড আরও হয়তো আমাদের সামনে ঘটবে, আমরা দেখতে পাবো, জানতে পারবো। কারণ প্রকৃতি এটা তো কখনোই অস্বীকার করতে পারবো না। প্রকৃতি কি খেলা খেলবে সেটা তো একমাত্র ঈশ্বরই জানে। তাই এই গ্রহ নক্ষত্র দ্বারা কিছুটা পূর্বাভাস আমরা আন্দাজ করতে পারি এই মাত্র। যাই হোক, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল। আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেবো। নমস্কার।